আসন্ন প্রাইমারি ইন্টারভিউতে আমরা সকলেই চিন্তিত যে কবে ইন্টারভিউটা শেষ হবে, কারণ আমরা দেখলাম যে প্রথম দফায় তিনটি বাংলা মিডিয়াম হলো এবং সেকেন্ড ফেজেও তিনটি ডিস্ট্রিক্ট হচ্ছে। আর যে ডিস্ট্যান্স সেটা যদি দেখি প্রায় প্রায় পনেরো দিনের মতো ডিস্ট্যান্স, তাহলে পনেরো দিনের মাথায় যদি তিনটি করে হয় তাহলে মোটামুটি তেইশটি ডিস্ট্রিক্ট শেষ হতে কিন্তু অনেকটা সময় লাগবে। তো সেই দিক থেকে এটা চিন্তার বিষয় যে কতটা সময় অ্যাকচুয়ালি লাগবে আমরা কেউই জানি না। তো আমরা ভাবছি ভোটের আগে কমপ্লিট হবে কিনা, সেটা সকলেরই প্রশ্ন। তো দেখা যাক কী হয়, তোমরা বন্ধুরা কমেন্ট করে জানাতে পারো। আর যতদূর আমার মনে হচ্ছে যে ভোটের আগে কমপ্লিট হবে না কোনো মতেই সেটা, কারণ যত ধীর গতিতে চলছে সেটা দেখতেই পাচ্ছি আমরা কী পরিস্থিতি হয়ে আছে। তো এই বিষয়ে কার কি মতামত অবশ্যই জানাবে।